শেখ হাসিনা পালায় না।
নাটক কম করো প্রিয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মুরব্বি মুরব্বি।
সফল গণ অভ্যুত্থান সহ এবছর বহু ঘটনার সাক্ষী হয়েছে দেশের মানুষ। এর মধ্যে কিছু ঘটনা মানুষের বিনোদনের খোরাক হয়েছিল, এমনকি সাধারণ মানুষের মুখে মুখেও শোনা গেছে এই সব ডায়লগ। আজকের প্রতিবেদনে থাকছে বছর জুড়েই আলোচনায় থাকা ভাইরাল সেই ডায়লগগুলো।
মুরব্বি মুরব্বি।
মানুষের ফেসবুক ওয়ালে ওয়ালে সবচেয়ে বেশি ঘুরে বেরিয়েছে মুরব্বি মুরব্বি বলা এই ডায়লগটি। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তোলে মাওলানা মোস্তাক ফয়েজির এই ডায়লগ। একটি ওয়াজ মাহফিলে বয়ান দেওয়ার সময় মাহফিল ছেড়ে একজন উঠে চলে যেতে চাইলে মাওলানা মোস্তাক ফয়েজি তার বয়ানের মাঝে এই ডায়লগ দেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
তার এই সোনামণি বস ডায়লগটিও ব্যাপক ভাইরাল হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, গ্রামের এক শিশুর এই ডায়লগটিও চলতি বছর ছিল ব্যাপক জনপ্রিয়। এই বক্তব্য এতই জনপ্রিয় হয়েছিল অনেকে এই ডায়লগে ডিজে গান বানিয়ে নেচে ভিডিও করেছিলেন।